আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা নতুন একটা বাড়ি করতেছি, তো ওই বাড়ির ছাদ ঢালাইয়ের দিনের হচ্ছে ভিডিও এটা। তো ছাদ ঢালাই যেদিন দেয় আসলে ওই দিন এত বেশি কাজ করা লাগে আর হচ্ছে এত বেশি দৌড়াদৌড়ি করা লাগে, আমার তো অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আমরা 7-8টা মানুষ মানে সারাদিনই দৌড়ের উপরে ছিলাম। এরপর হচ্ছে যেহেতু আমরা অনেক বড় করে হচ্ছে উঠাচ্ছি বাড়িটা, তো দেখা যায় যে অনেকগুলা মিস্ত্রি আসছে কাজ করার জন্য যেদিন ছাদ ঢালাই দেবে। এটা হচ্ছে ছাদ ঢালাই দেওয়ার হচ্ছে আগের মুহূর্ত। আমরা হচ্ছে উপরে গিয়েছি, যাওয়ার পরে হচ্ছে দেখলাম যে ওরা হচ্ছে সুরকি, তারপরে এগুলো হচ্ছে মেশিন দিয়ে হচ্ছে সব কিছু করতেছে, কারণ হাত দিয়ে যদি করতে যায় তাহলে অনেক বেশি টাইম লেগে যাবে। আর 3-4 দিন যাবৎ এরকম বৃষ্টি ছিল, আর বৃষ্টির মধ্যে তো ছাদ ঢালাই দেওয়া যায় না, এটা তো আপনারা সবাই জানেন। তো আমরা খুব টেনশনে পড়ে গিয়েছিলাম, কারণ ইতালিতে যাওয়ার সময়ও আমাদের অল্প কয়দিন আছে, তার মধ্যে ছাদটা ঢালাই দিলে দেখা যায় খোলানোর পরে আমরা কিছু ভিতরের কাজও করতে পারবো। তো সেটা মনে হয় আর হবে না, কারণ হচ্ছে আমাদের বৃষ্টিতে অনেক বেশি লস করিয়ে ফেলেছে, মানে বৃষ্টি আসার কারণে হচ্ছে আমরা মানে ছাদটা হচ্ছে ঢালাই দিতে পারি নাই। তো 3-4 বার হচ্ছে ডেট পিছানো হয়েছে। তো আলহামদুলিল্লাহ কালকেও মানে যেদিন হচ্ছে ছাদটা ঢালাই দিয়েছি ওই দিনও বৃষ্টি আসার কথা ছিল, কিন্তু আল্লাহর রহমতে বৃষ্টি আসে নাই। তো তারপরে হচ্ছে ছাদে দেওয়ার প্রথমে হচ্ছে আমার দাদা হচ্ছে প্রথমে দিল, মানে হয় না যে মুরব্বী যারা আছে তাদের দিয়ে, বাড়ির মালিকদের দিয়ে দেওয়ায়। তো তারপরে হচ্ছে আমার কাকা দিল, তারপরে পাপা দিল আর কি। আর এতে হচ্ছে মিস্ত্রিরা খুব ভালো একটা বকশিসও পায়। তারপরে হচ্ছে আমার দুই ভাই দিল, চাচাতো দুই ভাই। তো তারপরে হচ্ছে আমার পালা। আর যে আমার চাচাতো বোনরা ছিল ওরা হচ্ছে ছিল না, ওরা হচ্ছে পড়তে চলে গিয়েছে। তো দেওয়ার পরে পাপা ওদের একটা বকশিস দিল ভালো, সবাই অনেক হ্যাপি। তো দেখতে পাচ্ছেন ছাদের কাজ কিন্তু শুরু হয়ে গিয়েছে অলরেডি। তো মাও হচ্ছে দাঁড়িয়েছিল, আমরা সবাই ছাদে উঠে দেখতেছিলাম যে কিভাবে কাজ করে না করে আর কি। আর মানে টেনশন কাজ করতেছিল, কারণ সারা দিনে 7-8 বার বৃষ্টি বৃষ্টি ভাব করেছে এবং হচ্ছে দেখা যায় আমাদের আশেপাশে অনেক জায়গায় হচ্ছে বৃষ্টি হয়েছে। তো মিলাদও পড়িয়েছে, মিলাদ প্রথমেই পড়ানো হয়েছে। তো আমি আর মিষ্টি খাইনি, আনিশা আসার পরে আমি আর আনিশা হচ্ছে লাস্ট মিষ্টি খেলাম। এটা হচ্ছে আমাদের একটা ঘর, এটাও হচ্ছে ভাড়া দেওয়া। তো এই ঘরে হচ্ছে আমরা সবাই বসি। তো পাপা দেখলাম আবার কেমন যেন একটা বিস্কিটের মতো এনেছে, এটা খেতে অত একটা টেস্ট ছিল না, বাট সকালবেলা যেহেতু আমরা একদম তাড়াহুড়া করে চলে এসেছি এই বাড়িতে, তো এটাই হচ্ছে খাচ্ছিলাম। তো আর আমাদের যে নতুন বাড়ি করতেছে, আমাদের পুরান বাড়ি থেকে বেশি টাইম লাগে না, 7-8 মিনিট লাগে হেঁটে গেলে। তো আমরা আমার চাচাতো ভাই বোন নিয়ে আমি হচ্ছে ওদের নিয়ে চলে গিয়েছে বাসায়। এরপর হঠাৎ করে আবার ফোন দিয়েছে, মানে দুপুরের টাইমে আবার হচ্ছে যাচ্ছি, কারণ ঈশিতাপুরা এসেছে। এটা হচ্ছে আমি শূন্য এসেছে। তো আসার পরে হচ্ছে ওদের একটু দোকানে নিয়ে গেলাম, নিয়ে হচ্ছে শূন্য খাবে, ঈশিতাপু আবার কফি খাবে। তো সব কিছু হচ্ছে আমরা খাচ্ছিলাম। আর শূন্যর ফানটা জুস এগুলো আসলে আমাকে দিচ্ছিল, তো সেটাও আমি একটু একটু খেয়ে দিচ্ছিলাম, কারণ ও তো পুরাটা খেতে পারবে না। তারপর হচ্ছে ঈশিতাপু কফি খেলো, ওদের সবাইকে এক একটা দিলাম। তো এর মধ্যে দেখলাম যে বালুর যে গাড়ি ওটা চলে এসেছে, কারণ বালু আরও প্রয়োজন ছিল আর কি। তো তারপরে সবাই দাঁড়িয়েছিলাম, এর মধ্যে মিস্ত্রিদের যে খাবার আর কি ওই খাবারটা হচ্ছে নিয়ে এসেছে। আমরা আসলে বাসায় কোনো আয়োজন করতে পারিনি, কারণ হচ্ছে হুট করে রাতে ডিসিশন হয় যে আজকে হচ্ছে ছাদ ঢালাই হবে, আবহাওয়াটা একটু ভালো আছে, হ্যাঁ। তো এই জন্য হচ্ছে আমরা পরে ভেবেছিলাম প্রথম যে ওদের টাকা দিয়ে দিব, পরে হচ্ছে ওরা বলল যে টাকার কথা না, যে আপনারা আমাদের খাওয়ান। তো হঠাৎ করে কিভাবে কি করবো, পরে হচ্ছে হোটেল থেকে খাবার এনে হচ্ছে ওদের খাওয়ানো হয়েছে আর কি। যারাই এসেছে সবাইকে মানে হোটেলের থেকে এনেই খাওয়ানো হয়েছে। পরে হচ্ছে সবাই প্রায় চলে যাচ্ছিল ওই টাইমটায়, কারণ হচ্ছে অনেক টাইম হয়ে গিয়েছে, ঈশিতাপু চলে যাচ্ছিল। এইটা হচ্ছে বিকেলের টাইম। এই টাইমটাতে একটু আসলে এদিকে মানুষ থমথমা অবস্থা ছিল, মানে একটু গ্যাঞ্জাম গ্যাঞ্জাম ভাব ছিল আর কি, যেহেতু আমাদের বাড়িটা একদম থানার সাথে, আর দেশের অবস্থা কেমন সেটা তো আপনারা সবাই জানেন। রাস্তা ভরা মানুষ ছিল, দলে দলে মিছিলের মতো যাচ্ছিল। যেটাই হোক, তারপরে হচ্ছে আমি বাড়িতে গিয়ে আবারও এসেছি রাত্রে, মানে সন্ধ্যার সময়। আমাদের ঢালাই শেষ হতে হতে প্রায় রাত 10টা বেজে গিয়েছে। তো সবাই অনেক বেশি কষ্ট করেছে, আলহামদুলিল্লাহ সব কিছু খুব ভালোভাবে গিয়েছে, এটা আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে বৃষ্টি আসেনি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।